হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা ছোট্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, আম মাখা। আমার আম্মা কিভাবে আম মাখায় আপনাদেরকে দেখাই। কাঁচা আম মাখার উপকরণগুলো: কাঁচা আম, সরিষার তেল, মরিচের গুঁড়ো ও লবণ। প্রথমে কাঁচা আমগুলোকে আম্মা কেটে নিচ্ছে। আম্মা কেটে রাখা আমগুলো কাচের বোলের মধ্যে দিয়ে দিল। এরপরে দিল লবণ, মরিচের গুঁড়ো, সর্বশেষ সরিষার তেল। এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে আম্মা মেখে নিচ্ছে। এভাবে মাখা হয়ে গেলে হয়ে গেল আমাদের রেসিপি কাঁচা আম মাখা। আম্মা, আজকের রেসিপি কি আমাদের?
কাঁচা আম মাখানো।
এই ছিল আমাদের আজকের রেসিপি কাঁচা আম মাখা। ধন্যবাদ আপনাদের।